Proportionate election. আমরা দুইটার পক্ষে, যেহেতু আমরাই যারা প্রপোজ করছে তার ভিতরে একটি, আর যদি একমত হয়েছে সকলে এক্সেপ্ট বিএনপি এখানে যারা আছে, তাহলে পিআরের ব্যাপারে ঐক্যমত্যের জন্য আর যুক্তি পেশ করা খুব প্রয়োজন না, যদি এক হইয়াই গেছি আর যুক্তি দরকার কি? Proportionate election is a must for Bangladesh stability. আর স্বৈরাচার হবে না, 2/3 কেউ পাবে না। অনেকে বলে এটা হ্যাঙ্গিং গভর্নমেন্ট হবে মেজরিটি না হলে। হ্যাঙ্গিং সবসময় হবে এমন না, যেমন 42টা দেশে এরকম সিস্টেম আছে ইনক্লুডিং টার্কি। তো টার্কিতে তো হ্যাঙ্গিং হয়নি এবার। আজকে নরওয়ে সুইডেনের অ্যাম্বাসেডারের সাথে আমি মিটিংয়ে ছিলাম, এই জন্য দেখতে আসছি। ওইখানে প্রপোর্শনেট সিস্টেমে নির্বাচন হয়, আমি ওটা বোঝার জন্য গিয়েছিলাম, তারাও দাওয়াত দিয়েছিল নাস্তায়, তো ভেরি নাইস।
দেখুন, একেবারেই না, উনি এসছেন সব শেষে এবং এর আগে যারা এতগুলো দল বক্তব্য দিয়ে গেলেন তাদের বক্তব্য উনি শোনেননি। সেখানে সকলেই কিন্তু প্রপোর্শনেট নির্বাচন এই মুহূর্তে দেওয়া যাবে না সেটা ব্যক্ত করেছেন। বরঞ্চ আমি মনে করি জামাত ইসলামী থেকে একটা স্বৈরাচারী কায়দায় উনি বলে গেলেন সকলেই একমত হয়েছে, এখানে সকলেই একমত হয়নি। বাংলাদেশে কোনো পরিস্থিতি নেই এই মুহূর্তে প্রপোর্শনেট নির্বাচন ব্যবস্থাকে চালু করার জন্য। আগামী নির্বাচনে গণতান্ত্রিকভাবে যারা নির্বাচিত হয়ে আসবেন সেখানে আলোচনা করা যেতে পারে। আমরা ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতেই আছি এবং সেভাবেই ডেফিনেটলি আগামী নির্বাচনটা হতে হবে। এই সরকারের কাছে বিভিন্ন অযৌক্তিক দাবি করে গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র আমি মনে করি এবং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ এবং সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া হচ্ছে বলেই আমি মনে করি কয়েকটি দলের পক্ষ থেকে।
আওয়ামী লীগ জাতীয়_পার্টি যেটা আছে জিএম কাদের, তার ঘাড়ে চড়ে এই নির্বাচনে অংশ নিতে পারে। সেই ক্ষেত্রে কি করবে এই প্রফেশন?
অ্যাবসলিউটলি, অনেক জায়গায় আমরা সেটা দেখতেও পাচ্ছি, আমরা অনেক জায়গায় সেটা দেখতেও পাচ্ছি যে তাদের ঘাড়ে চড়ছে, তাদের দলের যোগ দিচ্ছে। জি, সেই জিনিসটা তো আমরা দেখছি। তো সেইখানে আমাদের সেই আশঙ্কা তো রয়েই যাচ্ছে। এমন কয়েকটি দল আছে যাদের আসলেও ইউনিয়ন পরিষদ মেম্বার হওয়ার যোগ্যতা পর্যন্ত নেই, তারা আনুপাতিক হারে নির্বাচনটা চাচ্ছে। আমরা বাংলাদেশে ডেফিনেটলি আনুপাতিক যে নির্বাচনের ব্যবস্থা সেটার বিপক্ষে, সেটা হতে পারে, বাট গণতান্ত্রিক প্রক্রিয়াটা একটা পর্যায়ে আসার পরেই আমরা মনে করি সে বিষয়ে আলোচনা করা সম্ভব।
এবং জাতীয়_পার্টির মাননীয় চেয়ারম্যানও বলেছেন আমরা এই ব্যাপারে ঐক্যমত্য আছে।
মোটামুটিভাবে আমি যেটা দেখলাম, আমাদের সকলের ঐক্যমত, আমরা আগামীতে এই পিআর সিস্টেমের উপরে আমাদের সুচিন্তিত মতামত দিয়ে, দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে, গবেষণার মধ্য দিয়ে এর বাস্তবায়ন কিভাবে করা যায় সেটা আমরা দেখব। বাট not now, এই মুহূর্তে নয়। আজ প্রয়োজন জুলাই আগস্টের চেতনায় সারা জাতিকে আবারও ঐক্যবদ্ধ হয়ে যে প্রতি বিপ্লবের ক্ষীণ পায়তারা আমরা দেখতে পাচ্ছি, দৃঢ়ভাবে তার মোকাবেলা করা, এটাই এই মুহূর্তের কর্তব্য। এই সিস্টেম, এই ব্যবস্থা নিঃসন্দেহে খুবই গণতান্ত্রিক এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, কিন্তু তার উপযুক্ত সময় বেছে নিতে আমরা যেন ভুল না করি। এই সময়টা তার জন্য উপযুক্ত সময় নয়। জনগণের প্রতিনিধিত্বশীল একটি সরকার এবং একটি পার্লামেন্ট, তারা আগামীতে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করুক, কিন্তু এখন নয়।
আমি জানি না, ওনাদের সেক্রেটারি জেনারেলের একটা বক্তব্য আমি দেখেছি যে আমরা পিআর মানি না। তো এটা হতে পারে যেটা জাতীয় চেয়ারম্যান বলছেন যে ওনারা একমত, তবে এখন না। বিএনপি হয়তো একমত, এখন না, এটা বলে নাই।
নির্বাচনের পরে যারা বিগত দিনে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি জাতীয় সরকার গঠিত হবে। বিএনপি এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে না। বিএনপি সমস্ত রাজনৈতিক দল, ওইটাই হবে জাতীয় সরকার। ওই সরকার যদি চায় তাহলে আপনি সেখানে যদি একটা গণভোট দেন যে সংখ্যানুপাতিক সরকার গঠিত হবে কিনা বা অন্য কোনো সংস্কারগুলো হবে, ওই সংস্কারগুলো কার্যকর করার জন্য জনগণের প্রতিনিধিত্ব লাগবে, জনগণের অধিকার লাগবে যারা এই সংস্কারগুলো করবে। তাই আমি সবিনয় নিবেদন করতে চাই, আপনি যদি ঘোড়ার আগে গাড়ি জোরে দেন তাহলে এ রাষ্ট্র হোঁচট খাবে। আজকে আওয়ামী লীগের পতিত সরকারের সমস্ত প্রশাসনের মাঠ পর্যায়ে ইউনিট থেকে শুরু করে থেকে সমস্ত লোকজন এবং জনপ্রশাসনের সবাই বসে আছেন। আজকে আপনি এদের থেকে দেশে একটা সুশাসন চান, একটি বিপ্লব চান, আপনি এখানে সংখ্যানুপাতিক সরকার আনুপাতিক হারের ভোটের ব্যবস্থা চান, আমরা এটা আমার মনে হয় এটা এখন সঠিক সিদ্ধান্ত নয়। এদেরকে রেখে যদি বিপ্লবের কথা বলেন, এদেরকে রেখে যদি আপনি আজকে সংস্কারের কথা বলেন, এদেরকে রেখে যদি বলে আপনি সংখ্যানুপাতের কথা বলেন, তাহলে এ রাষ্ট্র চলবে না।
আমি অনুরোধ করবো, আসলে আমরা একমত হই, এবার থেকেই দরকার। আওয়ামী লীগ তো ইলেকশন আসতে পারবে না, দেওয়া যাবে না। এখন যারা ছাত্র রাজনীতি, ছাত্রদের যারা এখানে নেতৃত্বে ছিলেন আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, you also make a strong stand on this issue যে আওয়ামী লীগ ক্যানট কাম। আর বাকি যেটুকু সেগুলো আমি এত ওপেন আলোচনা করতে চাই না, ইন the internal issue করবে। এখানে 49% পাইলে ফেল, 51% পাইলে পাস। তাহলে 49-এর তো জিরো, 49 মানে কি? প্রপোর্শনেট হলে তাদেরও একটা প্রতিনিধিত্ব থাকার সম্ভাবনা আছে। এইরকম যদি পার্লামেন্ট হয় representing by many people, many ideas, many thinking, তাহলে এরকম পার্লামেন্টেই মৌলিক চেঞ্জ যেগুলো আমরা দিতে চাচ্ছি পার্লামেন্টকে, সেটা করা সম্ভব। আর কোনো দল যদি আবার এখানে 2/3 পাইয়া পার্লামেন্টে যায়, তো তারা তাদের মতো করে দেশটা চালাবে। We cannot bring any real potential and effective change in the parliament and the country and the system. Very clear যে আমরা প্রফেশনাল নির্বাচন করলে আমরা স্বৈরাচার থেকে বাঁচব, এককভাবে সেখানে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরা কেন্দ্রে কেন্দ্র দখলের যে ঝামেলা এটা বাঁচবো, কারণ কেন্দ্র দখল করে তার কী লাভ, সেটা এমপি হতে পারবে না, সেখানে he will not go for that. এখানে মাল্টিপল রিপ্রেজেন্টেশনের একটা সুযোগ থাকবে, there will be balance in the parliament, এবং জবাবদিহিতাটা নিশ্চিত হবে, আর রিয়েল রিপ্রেজেন্টেশন হবে। 49 বাই আপনি জিরো হবেন না, আপনিও সেখানে একটা রেজাল্ট পাবেন। So to make a real representation from the people and to make a fair election, the opportunity এই সময়ের সময় এটা সংস্কার করার পরে পলিটিক্যাল গভর্নমেন্ট করবে বলে I doubt, হইতেও পারে, বাট I doubt. যুক্তি আছে, অনেক যুক্তি আছে বলেই তো আমরা এটার পক্ষ নিয়েছি, কিন্তু আমি ব্যাখ্যা দেব না, কারণ সময় প্রয়োজন।
আগামীতে যাতে কোনো স্বৈরাচারের উত্থান না হয় সেজন্যই আমরা সংখ্যানুপাতিক_নির্বাচন বা পিআর পদ্ধতি নিয়ে বিগত ১৬ বছর ধরে দাবি জানিয়ে আসছি। দেশের অধিকাংশ রাজনৈতিক দল এর পক্ষে অবস্থান নিয়েছেন, সেজন্য তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে বিএনপি এই বিষয়ে ভিন্ন মত পোষণ করছে। তাদেরকে বলবো, ক্ষমতার কেন্দ্রীভবনই স্বৈরাচার জন্ম দেয়। ক্ষমতা যাতে কোনো একক দলের হাতে একীভূত না হয় সেজন্যই পিআর পদ্ধতির প্রয়োজন। আমরা বিশ্বাস করি আপনারা যেমন রাজনৈতিকভাবে স্বৈরাচার বিরোধী, তেমনি মানসিক ও পদ্ধতিগতভাবেও স্বৈরতন্ত্র বিরোধী। তাই যদি হয় তাহলে আপনারাও পিআর পদ্ধতির প্রতি সমর্থন জানাবেন বলে আশা করছি।